নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হলো শীতের পিঠা, আমাদের এলাকায় বলে চুই পিঠা আর কি। তো এটা শুধুমাত্র খেজুরের খাঁটি রস দিয়েই হয়। এই যে এইখানে খেজুরের খাঁটি রস এবং নারকেল আছে, এগুলার মধ্যে মোটামুটি চুবানো হইব, আর এইগুলার থেকে সিদ্ধ হবে আর কি। আমি খামু ঠান্ডা দিয়া, ঠান্ডা রস, রসের পিঠা খামু আর কি আমি, অর্থাৎ কালকে সকালবেলা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করি সবার জন্য। আপনারা কেউ গ্রামে বেড়াইতে গেলে এই পিঠাগুলো এইভাবে খাবেন বানায়, খুব ভালো লাগে। এই যে রসের পিঠাগুলা ঢেলা দেওয়া হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করি সবার জন্য, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।